আখাউড়ায় শান্তিপুর শাহ্ আব্বাসউদ্দীন চিশতি স্মরণে ওরস মোবারক অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়ির আখাউড়ায় হজরত শাহ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহিয়ের ভক্ত মোগড়া ইউনিয়নের শান্তিপুর মরহুম আব্বাসউদ্দিন চিশতি স্মরণে ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। রবিবার বাদ মাগরিব থেকে সারা রাত্রব্যাপী অনুষ্ঠিত ওরস মোবারকের সভাপতিত্ব করেন সমাজসেবক মোহাম্মদ মুসা মিয়া। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত, ধর্মীয় আলোচনা, জিকির, মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাতের পর উপস্থিত সকলকে তবারুক খাওয়ানো হয়। রাত 10টার পর থেকে সারা রাতব্যাপী ভক্তিমূলক গান, সামা ও বাউল গানের আয়োজন করা হয়। এতে গান পরিবেশন করেন এলাকার খ্যাতনামা বাউল শিল্পী রাহিম সরকার, আশা দেওয়ান, আকাশ দেওয়ান ও স্থানীয় শিল্পীরা। এ সময় বাউল গান শুনতে বিভিন্ন এলাকা থেকে ভক্ত, আশেকান, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ কয়েক শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। দরবারের খাদেম প্রয়াত আব্বাসউদ্দিন চিশতির ছেলে মোহাম্মদ স্বপন মিয়া জানান, আমার পিতা দক্ষিণ টনকি শিকারমুড়ার আধ্যাত্মিক সাধক শাহ নাসিরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিয়ের ভক্ত ও মুরিদ ছিলেন। তারই স্মরণে 30 বছর যাবৎ আমরা এই ওরস মোবারক পালন করে আসছি। আল্লাহ যদি তৌফিক রাখেন, এলাকার সকলের সহযোগিতা থাকলে তা ভবিষ্যতেও চলমান থাকবে ইনশাআল্লাহ। আজকের ওরস মোবারক সফল করতে যারা যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি। News desk, বিজনা TV.